আমার প্রিয় কৃষক ভাইরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় কৃষি বিষয়ক YouTube channel agriculture helper Bengali. প্রিয় কৃষক ভাইরা, আজ আমরা এই ভিডিওতে আলোচনা করব জৈব ছত্রাকনাশক ট্রাইকোডার্মা ভিরিডি এবং জৈব ব্যাকটেরিয়ানাশক সিউডোমোনাস ফ্লুয়েন্সেস, এদেরকে কিভাবে আমরা বংশবিস্তার করাবো বা এদেরকে আমরা কিভাবে মাল্টিপ্লাই করব। এই যে জৈব ছত্রাকনাশক বা জৈব ব্যাকটেরিয়ানাশক, এদেরকে মাল্টিপ্লাই কিভাবে করতে হবে বা কিভাবে করা যায়, সঠিক পদ্ধতি কি, এটা আমরা যারা চাষের সাথে যুক্ত আছি বা ছাদ বাগানের সাথে যুক্ত আছি বা আমরা যারা টবে ফুল চাষ করছি বা ফুল গাছ লাগাই, তাদের সকলেরই মনে এই প্রশ্নটি আসে। তো এই প্রশ্নের উত্তর আজ আমরা এই ভিডিওতে দেওয়ার চেষ্টা করব আপনাদেরকে, এবং তার সাথে সাথে আপনাদেরকে বলবো সঠিক পদ্ধতিতে কিভাবে আপনারা খুব দ্রুততার সাথে এই জৈব ছত্রাকনাশক বা জৈব ব্যাকটেরিয়ানাশককে তার বংশবিস্তার করাবেন বা মাল্টিপ্লাই করবেন। এবং তার সাথে আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো কেবলমাত্র একবার আপনারা বাজার থেকে জৈব ছত্রাকনাশক বা জৈব ব্যাকটেরিয়ানাশক কিনে এনে সারা জীবন সেটিকে কিভাবে ব্যবহার করবেন, সে আপনার যে পরিমাণ জমিই থাকুক না কেন। তাই ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে এখনও যদি আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে নেবেন সবার প্রথম আমার চ্যানেলের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তাহলে চলুন কৃষক ভাইয়েরা, ভিডিওটি শুরু করা যাক। তো প্রিয় কৃষক ভাইয়েরা, ভিডিও শুরুর প্রথমেই একটা কথা বলি, যেটি হলো আপনারা এই যে জৈব ছত্রাকনাশক ট্রাইকোডার্মা ভিরিডি বা জৈব ব্যাকটেরিয়ানাশক সিউডোমোনাস ফ্লুয়েন্সেস এর বংশবিস্তার কিভাবে করতে হয় বা বংশবিস্তার করার পদ্ধতি বা মাল্টিপ্লাই করার পদ্ধতি আপনারা ইউটিউবে অনেক ভিডিও দেখেছেন এবং আমিও দেখেছি। তবে কিছু কিছু ভিডিওতে আমি দেখেছি সেখানে তারা বলেছেন জৈব ছত্রাকনাশক এবং জৈব ব্যাকটেরিয়ানাশককে একই সাথে আপনার বংশবিস্তার করানো যায়। কিন্তু আমার অভিমতে জৈব ছত্রাকনাশক বা জৈব ব্যাকটেরিয়ানাশককে একসাথে বংশবিস্তার করানোটা সঠিক পদ্ধতি নয়, কারণ দুটি হলো জীবাণু, একটি ছত্রাক একটি ব্যাকটেরিয়া, তারা পরস্পর একসাথে সঠিকভাবে বংশবিস্তার করতে পারবে না। তাই যখন আপনি বংশবিস্তার করাবেন বা মাল্টিপ্লাই করবেন তখন আপনারা আলাদা আলাদাভাবে এদেরকে বংশবিস্তার করানোর জন্য বেড তৈরি করুন। কিন্তু যখন আপনার জমিতে প্রয়োগ করবেন সেই সময় আপনারা অবশ্যই এই জৈব ছত্রাকনাশক বা জৈব ব্যাকটেরিয়ানাশককে একসাথে জমিতে প্রয়োগ করতে পারেন বা ব্যবহার করতে পারেন। তাহলে চলুন এখন আমরা দেখে নিই কীভাবে আমরা এই জৈব ছত্রাকনাশক এবং জৈব ব্যাকটেরিয়ানাশক অর্থাৎ ট্রাইকোডার্মা ভিরিডি এবং ফ্লুয়েন্সেসকে আমরা সঠিকভাবে বংশবিস্তার করাবো বা খুব দ্রুততার সাথে কিভাবে মাল্টিপ্লাই করব। তো সবার প্রথম আমাদের যেটি নিতে হবে পঞ্চাশ কিলো মতো জৈব সার। এখানে আমি দেখুন পঞ্চাশ কিলো মতো জৈব সার নিয়েছি এবং দুটো বেড করেছি পঞ্চাশ কিলো পঞ্চাশ কিলো মতো। এখানে আপনারা জৈব গোবরের সার নিতে পারেন অথবা আপনারা ভার্মি কম্পোস্টও নিতে পারেন। এবং যেটি লক্ষ্য রাখতে হবে সেটি হলো এই জৈব সারটি যেন খুব বেশি শুকনো না হয়। দেখুন আমি এখানে নিয়েছি, এটি খুব বেশি শুকনো নয়, একদম ঝুরঝুরে এবং এটির ভিতরে ময়েশ্চার ভাব আছে। এবং আপনাকে নিতে হবে এক কিলো ট্রাইকোডার্মা ভিরিডি এবং এক কিলো সিউডোমোনাস ফ্লুরেসেন্স এবং তার সাথে নিতে হবে এক কিলো এক কিলো দু কিলো আখের গুড়, যেটি এই ছত্রাক এবং ব্যাকটেরিয়ার বংশবিস্তারে খুব বেশি সহায়ক কাজ করে। এমনকি এই যে ছত্রাক বা ব্যাকটেরিয়ার খাদ্য হিসাবে আপনারা এই আখের গুড়কে ধরতে পারেন। তো এটি নিতে হবে। এবার সবার প্রথমে আপনাকে এই যে আপনি ট্রাইকোডার্মার প্যাকেট বা সিউডোমোনাস প্যাকেট এটিকে কেটে নিয়ে ভালো করে আপনার জৈব সারের সাথে মিশিয়ে দেবেন। এখানে দেখুন যেভাবে মেশানো হচ্ছে। মেশানোর পরে আপনারা হালকা হালকা এই গুড়ের জল ছিটিয়ে দেবেন, দিয়ে সেটিকে ভালো মতো মেশাবেন যাতে সম্পূর্ণ জায়গায় এই গুড় জলটি আপনার লেগে যায়। এইভাবে আপনাকে মেশাতে হবে। বারবার আপনি গুড়ের জলটি দিয়ে দেবেন। দেওয়ার পরে আপনাকে যেটি করতে হবে, উপরে যে চটের বস্তা, সে বস্তা দিয়ে এটিকে ঢেকে দিতে হবে এবং তারপরে তার উপরে জল দিয়ে দিতে হবে যাতে চটটি ভিজা থাকে। এবার আপনাদের যেটি লক্ষ্য রাখতে হবে সেটি হলো, এই যে আপনি বেডটি করেছেন, এই বেডটি যেন খুব বেশি শুকিয়ে না যায়। অর্থাৎ এই বেডের যে জৈব সার এগুলো যদি শুকিয়ে যায় তাহলে কিন্তু আপনার এই ভিতরে যে জীবাণু অর্থাৎ জৈব ছত্রাকনাশক এবং জীবাণু ব্যাকটেরিয়ানাশক এগুলো কিন্তু মারা যাবে। এবং তার সাথে আবার আরেকটা বিষয় খেয়াল রাখতে হবে, সেটি হলো এর ভিতরে যেন গরম তৈরি না হয়, ভাপ তৈরি না হয়। যদি গরম ভাপ তৈরি হয় তাহলে কিন্তু এই জীবাণুগুলো মারা যাবে। তো মোটামুটি এই ট্রাইকোডার্মা ভিরিডি এবং আপনার সিউডোমোনাস এরা পঁচিশ থেকে তিরিশ ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত তাপমাত্রা সহ্য করতে পারে। তাই আপনারা চেষ্টা করবেন যেন প্রখর রৌদ্রের মধ্যে আপনারা এই বেডগুলো রাখবেন না, আপনারা ঠান্ডা জায়গায় রাখার চেষ্টা করবেন। যদি সম্ভব হয় তাহলে আবদ্ধ ঘরে আপনারা রাখতে পারেন। তবে বেডের উপরে আপনারা পলিথিন দেবেন না, পলিথিন দিলে ভিতরে গরম ভাব তৈরি হয়, যার ফলে আপনার এই ভিতরে জীবাণুগুলো নষ্ট হয়ে যাবে। তো প্রিয় কৃষক ভাইয়েরা, এটি হলো একদম সঠিক পদ্ধতি আপনার এই যে জীবাণুর বংশবিস্তার করা বা এই জীবাণুদের অর্থাৎ জীবাণু ছত্রাকনাশক এবং জীবাণু ব্যাকটেরিয়ানাশকের কে মাল্টিপ্লাই করা। আপনারা এই একই পদ্ধতিতে সমস্ত রকম যেগুলো উপকারী জীবাণু আছে, যেগুলো আমরা জমিতে ব্যবহার করি, আপনার জীবাণু ছত্রাকনাশক, জীবাণু ব্যাকটেরিয়ানাশক, আপনার পিএসবি, কেএসবি, রাইজোবিয়া, এদেরকেও একইভাবে আপনারা মাল্টিপ্লাই করতে পারেন বা বংশবিস্তার করাতে পারেন। এবার আসি আপনারা একবার বাজার থেকে এই জীবাণুদের কিনে এনে কিভাবে সারা জীবন আপনারা এটিকে আপনাদের ফসলে বা আপনাদের গাছে ব্যবহার করবেন। এই যে দেখুন, বংশবিস্তার করানোর জন্য এই যে বেডটি আমি রাখলাম, এটিকে মোটামুটি সাত থেকে আট দিন সময় দিতে হবে, তাহলে সম্পূর্ণ সঠিকভাবে বংশবিস্তার করতে পারবেন। সাত থেকে আট দিন পরে আপনারা এই যে বেড, এই বেডের থেকে অর্ধেকটা পরিমাণ সার আপনাদের জমিতে ছিটিয়ে দিন এবং যে অর্ধেকটি পরিমাণ থাকবে সেই অর্ধেকটা পরিমাণের সাথে আপনারা আবার পঞ্চাশ কিলোগ্রাম জৈব সার এর সাথে মিশিয়ে নেবেন এবং যখন মেশাবেন তখন আবার আপনারা এক কিলো পরিমাণ গুড় আপনারা এর সাথে ছিটিয়ে দিয়ে, অর্থাৎ গুড় জল ছিটিয়ে ভালো করে এটিকে মিশিয়ে নিয়ে আবার সাত আট দিন রেখে দিন। এইভাবে আপনারা কন্টিনিউ করে যান, আপনাদের যে জীবাণু, এই জীবাণুগুলো কন্টিনিউ মাল্টিপ্লাই হতে থাকবে। এগুলো কিন্তু জীবন্ত, তাই এর কিন্তু ক্ষয় বা অপচয় নেই। আপনারা যদি সঠিকভাবে করতে পারেন, সঠিক নিয়ম মেনে, তাহলে আপনারা এই একই পদ্ধতিতে সারা জীবন আপনারা এই সার, এই জীবাণু সার আপনারা ব্যবহার করতে পারবেন আপনাদের জমিতে। তো প্রিয় কৃষক ভাইয়েরা, এর পরবর্তীতে আমি ট্রাইকোডার্মা এবং সিউডোমোনাসের দুটো আলাদা আলাদা ভিডিও নিয়ে আসব। সেখানে আপনাদের বিস্তারিতভাবে বলবো এই ট্রাইকোডার্মা ভিরিডি যে ছত্রাকনাশক বা সিউডোমোনাসের ব্যাকটেরিয়া নাশক, এটি আমাদের ফসলে বা আমাদের গাছের কিভাবে সুরক্ষা প্রদান করে বা এটি প্রয়োগের ফলে আমাদের ফসলের কি কি উপকার হতে পারে, সম্পূর্ণ বিষয় আমি আপনাদের বলবো। তো প্রিয় কৃষক ভাইরা, আশা করি আমার এই ভিডিওটি থেকে আপনাদের কিছুটা হলেও উপকার আসবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক করবেন, ভিডিওটি শেয়ার করবেন, কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে।